সুবর্ণরেখা জল প্রকল্প ঘিরে আশাবাদী ঝালদাবাসী, প্রকল্প বাস্তবায়নে গতি। রঙিন পাইপ এসে পৌঁছানোয় সুবর্ণরেখা জল প্রকল্প বাস্তবায়নের আশায় বুক বাঁধছেন ঝালদা শহরের বাসিন্দারা। টানা বর্ষার কারণে কিছুদিন কাজ থমকে থাকলেও আবহাওয়া স্বাভাবিক হতেই ফের সরঞ্জাম আসা শুরু হয়েছে বলে জানান ঝালদার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার। খুব শীঘ্রই খোঁড়াখুঁড়ির কাজ শুরু হবে। পুরভবন সূত্রের খবর, গত মে মাসের শেষে এমইডির ইঞ্জিনিয়াররা তুলি নিয়ে সুবর্ণরেখার ধারে প্রকল্পস্থল ঘুরে দেখে মাপজোকের কাজ সম্পন্ন করেন। ইতিমধ্যেই প্রায় উনিশ কোটি ন লক্ষ সত্তর হাজার টাকার দরপত্রে কাজের বরাত পেয়েছে একটি সংস্থা। অমৃত দুই প্রকল্পে রাজ্য সরকারের মোট বরাদ্দ চল্লিশ কোটির কিছু বেশি। দীর্ঘদিন ধরে জলকষ্টে ভোগা ঝালদাবাসী দ্রুত প্রকল্প বাস্তবায়নের দাবি তুলেছেন। হাটতলার পরেশচন্দ্র দাস ও বারো নম্বর ওয়ার্ডের দীপালি পরামানিক বলেন, ঝালদার দীর্ঘদিনের সমস্যা পানীয় জল, জল কিনে খেতে হয়। সুবর্ণরেখা প্রকল্পই এখন একমাত্র ভরসা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
দীর্ঘদিনের সমস্যা, আজকের নয়। জল জল আসবে জল আসবে, হ্যাঁ, কিন্তু জল দিয়ে কবে আসবে তার মানে একটা সবাই চিন্তায় পড়ে আছে। তাই হচ্ছে দেখলাম পাওয়াই, আমি তুলে যাওয়ার পর দেখলাম পাইপ পড়েছে, সেই পাইপ বাস্তবায়িত হবে তা বলে সন্দেহ আছে। দেখি সকলে আমরা চিন্তা ভাবনা, জল হলে সকলের সুবিধা হবে। এই এখন যা জল পাচ্ছি আমরা মুরগুমা জলটা, ওটা একদম ঘোড়া জল, মানে জল খাওয়ার উপযুক্ত জল নয়। ঘোড়া জল খেতে হচ্ছে, কেউ বাইরে থেকে কিনতে হচ্ছে। দেখি কি হয়, জলটা পরশু তো আশ্বাস দিয়েছে। আমরা তো ছোট থেকে, মানে আমি ছোট ছিলাম তার আগে তো শুনছি জল আসবে, জলের সুবর্ণ প্রকল্প হবে, আজ হবে কাল হবে। নেতাদের একটা বিজনেস এই ছিল ভোট ভাঙার প্রসেস। আমি যে আমাদের সরকার এলেই সুবর্ণরেখা জল প্রকল্প আনবো, কিন্তু দেখলাম কত কত দেখলাম তখন জল এলো না। এবার একটু মনে হচ্ছে জল আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু পাইপটা নেমেছে। হ্যাঁ, নিউজও দেখলাম যে সুরেশবাবু বলেছেন যে এবার প্রকল্পটা খুব তাড়াতাড়ির মধ্যে আমরা বর্ষা শেষ হলে আমরা শুরু দ্রুত শুরু করবো। দেখি
এটা কি একান্তই প্রয়োজন সুবর্ণরেখা জল প্রকল্প ঝালদার জল সমস্যা মেটাতে?
একান্ত না সকলের জন্য। এই এটা মেন রোডে কেউ কেউ তো পায় জল, কিন্তু যেহেতু আছে আমাদের এগারো নম্বর ওয়ার্ড, তারপর চক বাজার, সুরেশবাবুর নিজের ওয়ার্ড ছ নম্বর, এত উঁচু আছে যেখানে জল পৌঁছাতে পারেনি। ওনার তো আমার চাইতে বেশি প্রয়োজন। সেই হচ্ছে আল্লাহ চিন্তা ভাবনা করে যদি উনি করতে পারেন তো ওনাকে অবশ্যই ধন্যবাদ জানাবো।
আমরা যবার থেকে বিয়া হয়ে এসেছি তবে থেকে শুনছি এই সুবর্ণরেখার জল আসবে, সুবর্ণরেখার জল আসবে, কখন আসে না এখন। যদি আসে তো ভালো, আর না এলে কি করা যায়।
এখন কি সমস্যাটা?
এখন আমরা ঘোলা জল খাচ্ছি, একদম মাটিগুলার মতন জল আসছে ইয়ার থেকে, মুরগুমার থেকে, ওই জলেই আমরা ব্যবহার করছি, কী করবো।
এটি কতদিনের সমস্যা?
আজ আমি পঁয়ত্রিশ বছর এসেছি, পঁয়ত্রিশ বছর থেকে এই দেখছি জলের সমস্যা কবু মিটে নাই আমাদের। জলের কষ্ট ঝালদায় চিরদিনেই। আজ
পৌর দেখা যাচ্ছে পৌরসভা থেকে যেটা দাবি করা হচ্ছে সুবর্ণরেখা জল প্রকল্প কাজ শুরু হয়েছে, পাইপও পড়েছে, এতে কতটা খুশি আপনারা কি বলবেন?
কী করে বোঝা যাবে তখন, যতক্ষণ না পাচ্ছি। আশায় আছি যে জল পাবো, সুবর্ণরেখার জল পাওয়া যাবে, তবে দেই তো ভালোই বটে।
উদ্দেশ্য বিষয়টা তো পরিষ্কার, জলের আমাদের যে সুবর্ণরেখা প্রকল্পের জলের যে কাজ শুরু হয়েছে সেটা আগেও আমরা জানিয়েছি আপনাদের চ্যানেলের মাধ্যমেই যে ঝালদাতে বহুদিনের আকাঙ্ক্ষিত সুবর্ণরেখা জলের প্রকল্প কাজ সেটা শুরু হয়েছে। সেটারই একটা এটা কাজ মধ্যখানে প্রবল বৃষ্টির জন্য কাজটা একটু থেমেছিল, তারপরে আবার যারা ঠিকাদার এই কাজ পেয়েছেন তারা নিজের কাজে নেমেছেন এবং যে পাইপ লাইন বেছানো হবে সেই পাইপ লাইন বিছানো জন্য ওনারা কাজ প্রস্তুত করছেন এবং তারই পাইপগুলো আমাদের যে বিভিন্ন জায়গায় ঝালদাতে নামানো হয়েছে।
কতদিন নাগাদ কাজ শুরু হবে বলে মনে হচ্ছেন আপনি?
কাজ চলছে, কাজ যে যেখানে ডিপার্টমেন্ট সেই ওয়াইজ কাজ চলছে। বৃষ্টির জন্য অনেক সময় অসুবিধা হচ্ছে এবং পাইপ যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন ঝালদার বুকে এই প্রথম পাইপ নেমেছে, যে একটা খুব মানে মানুষের যে আশা সেই আশা পূরণের একটা অধ্যায় এগিয়েছে। কাজ শুরু চলছে, ঠিকাদাররা নিজের মতো কাজ করছে, তবে জায়গায় জায়গায় অনেক রকম অসুবিধাও আসছে, সেই সব অসুবিধা কেটে আশা করি খুব তাড়াতাড়ি শুরু মানে কমপ্লিট করার মুখে হবে আর।